জরুরি প্রয়োজনে কোনো নম্বর ডায়াল করলেন, কিন্তু কল যাচ্ছে না, মোবাইল নেটওয়ার্ক নেই। এমন পরিস্থিতিতে কম বেশি সবাইকে পড়তে হয়। কিন্তু প্রতিনিয়ত যদি এমনটা হতে থাকে তাহলে বিষয়টা বিরক্তিকর বই কি। কিছুদিন ধরে এই সমস্যায় ভুগছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবাবাসী। ভুক্তভোগীরা বলছেন, ফোন করলে যাচ্ছে না, গেলেও অনেক সময় বিজি দেখাচ্ছে, আর কল রপ্ত হচ্ছে অহরহ।
আমরা ইচ্ছা করলে আপনার দেখা যাচ্ছে ঘরে বসে একটা ফোন দিয়ে কথা বলতে পারি না, যে কোনো সময় মোবাইলটা বাইরে আসতে হয়।
আড়াইবাড়ি পৌরসভার মধ্যে থাকা অবস্থাও নেট থাকতেছে না। আমার বয়স প্রায় 26 বছর হয়েছে, 26 বছরে আমি আজ পর্যন্ত কোনোদিন ভালো একটা নেট পাই নাই। ইউটিউব ফেসবুক চালানো দূরের কথা, ইমোতে কথা বলতে পারবেন না, ঠিক আছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই পরিস্থিতিতে ঘরের ভেতরে নেটওয়ার্ক পাওয়া আরও দুষ্কর হয়ে পড়েছে, যে কারণে ফোন এলেই দৌড়ে ঘরের বাইরে যেতে হচ্ছে। কসবার বহু মানুষ এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। কসবা পৌরসভার প্রাণকেন্দ্রে আড়াইবাড়ি গ্রাম। এই গ্রামের দোকানদার আশকুর রহমান আপেল মোবাইল ব্যাংকিং সেবা দেন। জানালেন, প্রায় বিড়ম্বনায় পড়তে হচ্ছে। একটি দুটি নয়, সব কোম্পানির সিমের নেটওয়ার্কের একই অবস্থা।
এই আড়াইবাড়ি কোনো সিমের নেটওয়ার্ক খুব সমস্যা। গ্রামীণ বলেন, বাংলালিংক বলেন, রবি বলেন, এয়ারটেল বলেন, দেখা গেছে ঘর এখানে নেট আছে, ঘরে গেলে সিমের নেট হইতে হয় না। একজন ফোন দিলে পাওয়া যাইতেছে না, বা একটা অসুস্থ একটা মানুষ একটা খবরটা দেওয়ার জন্য এই খবরটা পাইতেছে না। সারা দেশ ডিজিটাল হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এটার কোনো পরিবর্তন হয়েছে না। সিমের নেটওয়ার্ক খুব অসুবিধা আছে, একটা ডাটা চলবে দূরের কথা, সিমের নেটওয়ার্কে থাকে না। আমরা তো ব্যবসা বাণিজ্য করি, সেক্ষেত্রে আমরা কোনো সার্ভিস কাস্টমারকে দিতে পারি না। কাস্টমারে জিজ্ঞাসা ভাই কোন সিমে এমবি নেটওয়ার্ক ইউজ করবো, আমরা বলি যে কোনো সিমে এখানে সুবিধা নাই।
এই চিত্র শুধু আড়াইবাড়িতে না, পৌরসভার বিশারাবাড়ি ও হাসপাতাল সংলগ্ন এলাকাতেও। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা সমস্যাটি দ্রুত সময়ে সমাধানের আশ্বাস দেন।
যেহেতু এটি একটি জনগুরুত্বপূর্ণ এলাকা, এখানে বিভিন্ন মানুষের সমাগম হয় বিভিন্ন কাজে, তো এই বিষয়টি আমি অবশ্যই বাংলাদেশ টেলিকমিউনিকেশন আমাদের যে অথরিটি আছে, তো তাদের সঙ্গে কথা বলে এই যে দুর্দশা এটি লাঘবের আমি চেষ্টা করব এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটি জানিয়ে যাতে দ্রুত এই বিষয়টি আমরা সমাধান করতে পারি সে বিষয়ে আমি ব্যবস্থা নেব।
কসবাবাসীর একটাই চাওয়া, মোবাইল নেটওয়ার্কের এমন সমস্যা দ্রুত সমাধান হোক।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।